মহাভারতে পঞ্চপাণ্ডবদের নাম সবাই বলতে পারবেন, কিন্তু পাণ্ডবপুত্রদের নাম জিজ্ঞাসা করলে অভিমন্যু, ঘটোৎকচ, ব্যাস তালিকা শেষ। যাদের একটু চর্চা আছে তারা হয়তো বভ্রুবাহন বা ইরাবন বলতে পারেন, কিন্তু এর পরেও গোটা আটেক নাম আছে, তা কজন আর জানেন? আসলে বড় গাছের নিচে ছোট গাছপালা টেকে না, কারণ বড় গাছের ডালপালা তার নিচে রোদ বৃষ্টি আসতেই দেয় না। কিছু বড় গাছের শিকড় থেকে জাগলন নামক এক প্রকার রাসায়নিক পদার্থ নির্গত হয়, যা ছোট গাছগুলিকে শিকড় ছাড়তে দেয় না। তাতে ছোট গাছগুলির বাড় যায় কমে, কখনো তারা শুকিয়েও যায়। এইভাবে হয়তো তাদের মৃত্যু ঘটে। তেমনি বিরাট ব্যক্তিত্বের পাশাপাশি তুলনায় কম শক্তিশালী ব্যক্তিত্ব চোখেই পড়ে না। তাই প্রত্যেকে বড় বীর হওয়া সত্ত্বেও পাণ্ডবদের ছেলেদের কথা বিশেষ শোনা যায় না। পাঁচ পাণ্ডবের আর দ্রৌপদীর গর্ভজাত একটি করে ছেলে ছিল। এরা হলেন উপপাণ্ডব, অর্থাৎ জুনিয়র pandav. সর্বজ্যেষ্ঠ উপপাণ্ডব হলেন যুধিষ্ঠিরের পুত্র প্রতিবিন্ধ্য, যিনি চোদ্দতম দিনে দুঃশাসনের পুত্র ধূম্রসেনকে হত্যা করেছিলেন, যিনি অভিমন্যুকে হত্যা করার পিছনে ছিলেন। এইভাবে প্রতিবিন্ধ্য তার ভাই অভিমন্যুর মৃত্যুর প্রতিশোধ নিয়েছিলেন। মেজ ভাই ভীমের ছেলে সুতসোম, অর্জুনের ছেলে শ্রুতকর্মা ছিলেন সবচেয়ে ছোট উপপাণ্ডব। নকুলের পুত্র শতানিক, যিনি তার মামা এবং শিক্ষক ধৃষ্টদ্যুম্নর অধীনে একজন উপসর্বাধিনায়ক হিসাবে মনোনীত হন এবং পাণ্ডবদের চক্রব্যূহ রচনার পরিকল্পনা ছিল তারই উপর। উপপাণ্ডবদের মধ্যে তিনি ছিলেন সবথেকে শক্তিশালী। সহদেবের পুত্র শ্রুতসেন। এরা প্রত্যেকেই ছিলেন বিশিষ্ট বীর। প্রত্যেকেই kurukshetra যুদ্ধে pandav পক্ষের হয়ে বীরত্বের সাথে লড়াই করেছিলেন। মহাভারতে উপপাণ্ডবদের কথা বিশদে বলা হলেও আমরা সাধারণ পাঠককুল তাদের কোনো খোঁজ রাখি না, কারণ তাদের বাবারা হলেন পঞ্চপাণ্ডব, শৌর্য বীর্যে অতি দীপ্তমান। এর পরেও পঞ্চপাণ্ডবদের আরও পুত্র ছিলেন। এবার তাদের কথা বলি। draupadi ছাড়াও যুধিষ্ঠিরের বিয়ে হয়েছিল শৈব সম্প্রদায়ের কন্যা দেবিকার সাথে। তাদের একটি পুত্র ছিল যার নাম যৌধেয়। নকুলের আরেক স্ত্রী হলেন চেদি রাজকন্যা করেণুমতী। এদের পুত্র নিরমিত্র।
মদ্রদেশের রাজকন্যা বিজয়া ছিলেন সহদেবের অপর আরেক স্ত্রী। তাদের পুত্র ছিলেন সুহোত্র। pandav সন্তানদের মধ্যে বয়সে সবচেয়ে বড় হল ঘটোৎকচ, বাবা ভীম আর মা রাক্ষসকন্যা হিড়িম্বি। এখানে আমরা অনেকেই জানি না যে ভীমের স্ত্রী হিড়িম্বা নয়, হিড়িম্বি। হিড়িম্বা ছিল হিড়িম্বির দাদা, যে ভীমের হাতে প্রাণ দিয়েছিল। ঘটোৎকচের বীরত্ব মহাভারতে সবিস্তরে বর্ণিত রয়েছে। আর অভিমন্যু ছিল পাণ্ডবদের ছেলেদের মধ্যে সর্বকনিষ্ঠ, অর্জুন আর সুভদ্রার ছেলে। ষোলো বছরের এই অত্যাশ্চর্য যোদ্ধার মর্মান্তিক মৃত্যু ছিল মহাভারতের একটা টার্নিং পয়েন্ট। অর্জুনের মণিপুরী স্ত্রী ছিলেন রাজকন্যা চিত্রাঙ্গদা। তাদের পুত্র বভ্রুবাহন। চিত্রাঙ্গদার সাথে অর্জুনের বিয়ের শর্তই ছিল, ওদের যদি সন্তানাদি হয় তাহলে সে মণিপুর ত্যাগ করতে পারবে না, মণিপুরের রাজ্যপাট তাকেই সামলাতে হবে। সেই জন্য বভ্রুবাহন মণিপুরেই থেকে গিয়েছিলেন, kurukshetra এ যুদ্ধে অংশ নেয়নি সে। অজ্ঞাতবাসকালে নাগকন্যা উলুপির সাথেও অর্জুনের বিয়ে হয়। তাদের একটি ছেলেও হয়, নাম ইরাবণ। kurukshetra যুদ্ধে অংশ নিয়ে যুদ্ধের অষ্টম দিনে ইরাবণের মৃত্যু হয়েছিল রাক্ষস অলম্বুষের মায়াজালে বিভ্রান্ত হয়ে। তবে মারা যাওয়ার আগে কৌরব পক্ষের অসংখ্য গান্ধার যোদ্ধার প্রাণ নিয়েছিল বীর ইরাবণ। শ্রীকৃষ্ণ জানতেন সেদিনই যুদ্ধে ইরাবণের মৃত্যু হবে, কিন্তু ইরাবণের মৃত্যু আটকাতে শ্রীকৃষ্ণ একটুও চেষ্টা করেননি। কেন করেননি সেটা আরেকটা কাহিনী। মহাভারত পড়লে দেখা যায় পাণ্ডবরা ছাড়া, বিশেষ করে অর্জুন, শ্রীকৃষ্ণ আর কাউকে বাঁচাতে তেমন তৎপর ছিলেন না। তিনি চেষ্টা করলেই ইরাবণের মৃত্যু আটকাতে পারতেন, ঘটোৎকচেরও। পুত্রসম ঘটোৎকচের প্রাণ গেল কর্ণের বাসবী শক্তিতে। ভীমপুত্রের অন্তিম বিকট চিৎকার কৃষ্ণের বুকে শেল হয়ে বেঁধেছিল ঠিকই, কিন্তু তার মুখে ছিল স্মিত হাসি, কারণ প্রাণে রক্ষা পেয়ে গেছিল সখা অর্জুন। কর্ণের বাসবী শক্তির কোনো জবাব ছিল না অর্জুনের কাছে। কর্ণ এই তীরটা সযত্নে বেছে রেখেছিলেন অর্জুনকে মারার জন্য। শ্রীকৃষ্ণ জানতেন কৌরবদের সমূলে বিনাশ করতে গেলে অর্জুনের বাঁচাটা অনেক বেশি প্রয়োজনীয়। তাই তার সবচেয়ে প্রিয় ভাগ্নে অভিমন্যুও যখন চক্রব্যূহ থেকে বেরোনোর রাস্তা না জেনেও চক্রব্যূহে প্রবেশ করছে, তখন বাসুদেব তাকে নিরস্ত্র করেননি।
প্রতিটি মৃত্যুই তিনি রোধ করতে পারতেন, যেমন অশ্বত্থামা ছোড়া ব্রহ্মাস্ত্রে নিহত উত্তরার গর্ভস্থ পরীক্ষিতকে বাঁচিয়েছিলেন। তিনি অন্যদের ব্যাপারে এতটা নির্বিকার থাকলেন কিভাবে? যুগে যুগে শ্রীহরি বিষ্ণু অবতীর্ণ হয়েছেন, ত্রেতা যুগে রাম তো দ্বাপরে কৃষ্ণ হয়ে। রামের মতো কৃষ্ণের আবির্ভাবও ধর্ম প্রতিষ্ঠার জন্য। তাই তার সব কাজের উদ্দেশ্য ছিল একটাই, ধর্মের জয়, অধর্মের পরাজয়। নিজেই গান্ধারীর যদুবংশ বিলাপের অভিশাপ মাথা পেতে নিয়েছিলেন। ধর্ম প্রতিষ্ঠা করতে গেলে অনেক উৎসর্গের প্রয়োজন হয়, তা যতই মর্মবিদারক হোক না কেন। তাই অবতারের কোনো আনন্দ নেই, কোনো আসক্তি নেই, কোনো দুঃখ নেই। মামা ভাগ্নের পারিবারিক সম্পর্ক অতি তুচ্ছ তার কাছে। অর্জুনপুত্র ইরাবণের মৃত্যু ছিল সেই বলিদান যা পাণ্ডবদের জয় সুনিশ্চিত করেছিল। অভিমন্যু বা ঘটোৎকচের প্রাণদান আর দ্রৌপদীর পাঁচ পুত্রের মৃত্যু সেও তাই। যুদ্ধ শেষে কুরুক্ষেত্রে অষ্টাদশ ও অন্তিম রাত, কৌরব বংশ সমূলে বিনষ্ট। যুদ্ধক্ষেত্রে কৌরব শিবিরগুলি জনমানবহীন, জ্বলন্ত মশালের আলোয় অসংখ্য ক্ষণজীবী পতঙ্গদের আনাগোনা। শ্রীকৃষ্ণ প্রস্তাব দিলেন, দুর্যোধন হত, তার শিবির শূন্য, রাতটা ওই শিবিরেই কাটানো যাক। প্রস্তাবটা শুনতেই কেমন যেন অদ্ভুত লাগে না? কৃষ্ণের প্রস্তাব মানেই পাণ্ডবদের কর্তব্য। সেই মতো পঞ্চ pandav, draupadi, কুন্তি এবং শ্রীকৃষ্ণ আশ্রয় নিলেন দুর্যোধনের শিবিরে। সেই রাতেই pandav শিবিরে হানা দিল সাক্ষাৎ মৃত্যু। সদ্য পিতৃহারা উদ্ভ্রান্ত প্রায় অশ্বত্থামার শানিত খড়গ প্রাণ নিল নিদ্রিত পাঁচ pandav পুত্রের। প্রাণ হারালো বাধা দিতে আসা শিখণ্ডীয়। এই নারকীয় হত্যাকাণ্ডের ফলে হস্তিনাপুর তথা ভারতের রাজ্যভার সামলানোর জন্য pandav পরবর্তী প্রজন্মের আর কেউ রইল না। তাই শ্রীকৃষ্ণের মৃত্যুর পর পাণ্ডবরা মহাপ্রস্থানে নিষ্ক্রান্ত হলে ভারত শাসনের ভার গেল পাণ্ডবদের নাতি অর্থাৎ অভিমন্যুর ছেলে পরীক্ষিতের হাতে। সাথে পরামর্শদাতা হিসাবে থাকলেন একমাত্র জীবিত কৌরব যুযুৎসু। আসলে ভারতের সিংহাসন নিয়ে ভ্রাতৃঘাতী প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনাটাই বিনষ্ট করে দিয়েছিলেন কৌশলী কৃষ্ণ। ধর্মরাজ্য প্রতিষ্ঠা ছিল তার একমাত্র লক্ষ্য।
পাণ্ডবপুত্ররা সবাই বেঁচে থাকলে সে যুগের নিয়ম মতো ঘটোৎকচই হতো ভারত সম্রাট। ঘটোৎকচ ছিল অর্ধেক মানুষ অর্ধেক রাক্ষস। এমন একজনকে ভারত সম্রাট হিসাবে মানাটা একটু সমস্যার হতো। আর উপযুক্ততম ব্যক্তি ছিল অভিমন্যু, কিন্তু সে ছিল সর্বকনিষ্ঠ। সবচেয়ে ছোট ভাই হবে সম্রাট, আর বড় ভাইয়েরা সব মেনে নেবে, এটাও একটু কষ্টকল্পনা ছিল। তাই pandav পরবর্তী প্রজন্মটাকে পর্যায়ক্রমে একেবারে নিঃশেষ করে দিলেন শ্রীকৃষ্ণ। কারণ ধর্ম প্রতিষ্ঠার জন্য যা দরকার তাই করেছিলেন তিনি। দরকার মতো নির্দয় আর নির্মম হতে হয়েছিল তাকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা একটু কমেন্ট বক্সে লিখো, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশেও থেকো। আজ এই পর্যন্তই, প্রণাম।